একটা বুদ্ধি দিচ্ছি শোনেন, যারা আমার মতো গরিব তারা সারা বছর টাকা জমাবেন এই দিনটির জন্য, আর প্রয়োজনীয় সব জিনিস পানির দামে কিনে নেবেন। আর হ্যাঁ, এই বুদ্ধিটি শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা China তে পড়তে আসবেন। আর আমরা Dreamedu দিচ্ছি 100% স্কলারশিপ সহকারে China তে পড়তে আসার নিশ্চয়তা। এই ওপেন মার্কেটটি মূলত প্রত্যেক বছর জুনে China র প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বসে এবং কয়েকদিন ধরে চলতে থাকে। অ্যাকচুয়ালি জুন মাসে গ্রাজুয়েট স্টুডেন্টসরা চলে যাওয়ার সময় ওনাদের জিনিসপত্র উক্ত মার্কেটের নামমাত্র দামে অথবা ফ্রিতে সেল করে দেয়।
मैं मुझे बजाने नहीं आती।
বাই the way, আমি গত এক বছর ধরে এই মার্কেটের জন্য টাকা জমাচ্ছি। ফাইনালি উক্ত দিনটি চলে এসেছে, সো আল্লাহর নামে শপিং শুরু করলাম।
कितना? 3 युआन। सही है। भाई ये ले लेते हैं। क्या मोबाइल स्टैंड
এই স্কেট বোর্ডটি আমি মাত্র 25 আরএমবি অথবা 400 টাকায় কিনেছি, যার অরিজিনাল প্রাইস প্রায় 5000 টাকার মতো। একটা শাওমির ওয়্যারলেস মাউস পেয়েছি অলমোস্ট নিউ, আর ওইটা 23 আরএমবি অথবা 350 টাকায় কিনে নিলাম, যার অরিজিনাল প্রাইস 1500 টাকার মতো। বলে রাখা ভালো, চাইনিজরা এক কথার লোক, বার্গেনিং জিনিসটা এখানে নাই বললেই চলে। কাঁচা বাজার থেকে কাপড় চোপড় সবখানেই ফিক্সড প্রাইস। আর এখানে সব জায়গায় ক্যাশলেস ডিজিটাল পেমেন্ট করা হয়, হয়তো উইচ্যাট পে নয়তো আলিপে। কাগজের নোট সম্ভবত জাদুঘরে পাওয়া যাবে। এক ফাঁকে আমারও কিছু পুরনো জিনিসপত্র বিক্রি করে দিলাম। এই যে এটা হচ্ছে গরিবের জ্যাকস অ্যান্ড হক্স, মানে হকার্স মার্কেট। তাছাড়া আমার ফ্রেন্ড একটা ইলেকট্রিক বাইক কিনেছে মাত্র 5000 টাকা দিয়ে। মারহাবা মারহাবা। অবশেষে আমরা আরো টুকটাক জিনিসপত্র কিনে আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই।